আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে প্রথমে স্নানটা সেরে নিয়েছি। স্নানটা সারা থাকলে না অনেকটা কাজে অনেকটা সুবিধা হয়। আর তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে। এই যে প্রথমে ডালটা তো প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম, একটা সিটি দিলেই হয়ে যায়, তো সেই জন্য তাড়াতাড়িও হয় আর গ্যাসটাও বাঁচে। আর এইদিকে দেখো বেতে শাক বসিয়েছি, সিম, আলু আর বেগুন দিয়ে। তোমরা কারা কারা এইভাবে বেতে শাক খাও অবশ্যই কিন্তু জানাবে।
দেখো বন্ধুরা, মাছের তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। একদম ফুলকপিগুলো আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে আলু কষিয়ে ফুলকপি কষিয়ে মাছ দিয়েছি, ঝোল দিয়েছি, লঙ্কা পরে দিলাম। কুট্টুসের জন্য আগে মাছ তুলে রাখলাম, তারপরে লঙ্কা দিলাম। তো মশলাপাতি সব কিছু দেওয়া, এখন মাছের তরকারিটা জাস্ট নামিয়ে নেব, হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে নটা দশ। আর এই যে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, সমস্ত কাজ সংসারের এই বেলার। আবার দুপুরবেলা কিছু কিছু কাজ থাকে যেগুলো দুপুরবেলাতেই করতে হয়।
কিছু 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 কিছু।
হুম, এখন এই যে কুট্টুসকে বই নিয়ে বসিয়েছি, যে এখনও তো স্কুলে যাওয়ার জন্য এক ঘন্টা বাকি আছে রেডি হওয়ার।
ও, আমি স্কুলে যাব না আজকে না, কাল।
কেন? আচ্ছা ঠিক আছে, এখন তো স্কুলে যাওয়ার জন্য বাকি আছে, সেই কারণে বললাম চলো তাহলে একটু বই পড়ে নাও। তো ওকে বই পড়াচ্ছি। হ্যাঁ মোছো, ওটা মোছো। ওকে না এখন ইংরেজি খাতাটা যেহেতু নতুন ধরেছে, আগে তো বাংলা খাতা অঙ্ক খাতা সবই লিখতে পারে, এবিসিডিও তো লিখতে পারে, তাই ইংরেজি খাতাটাই ওকে বারবার লেখাটা প্র্যাকটিস করাচ্ছি।
কোথায় গেল?
রাত্রেও লিখিয়েছি, তোমাদের দেখিয়েছি আমি, আর এখনও আমি তাই আগে এবিসিডিটা লিখে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, বড় হাতের এবিসিডিটা ইংরেজি খাতায় একদম পুরো ঠিকঠাক হয়ে গেছে, ওটা আর সমস্যা হবে না। এখন সমস্যা একটা হবে ছোটো হাতের, ছোটো হাতের এবিসিডিগুলো এখন লেখানো বাকি, মানে শেখানো। ছোটো হাতের এবিসিডি তো সম্পূর্ণই পারে, কিন্তু তোমার হচ্ছে এমনি ইংরাজি খাতায় এখনও দেখছি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে ছোটো হাতের এবিসিডি লিখতে। তো এখন বড় হাতের আর ছোটো হাতের একসাথেই লেখানোর চেষ্টা করছি। একবারে অনেক সময় লিখছে না, কিন্তু সেইগুলো আবার ঠিক ম্যানেজ করে লিখিয়ে দিচ্ছি আমি, তো শিখিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন আর বেশি পারো।
আমি পাই তো। হ্যালো বন্ধু, টাটা।
হ্যাঁ এই দেখো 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 দেখো, ভালো করে দেখা বন্ধুদের, এই যে ওর লেখা।
দেখো আমার লেখা,
তো বন্ধুরা চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন ওকে বই পড়াই।
এ দেখো উপরে লেখা, উপরে।
কুটুসের স্নান খাওয়া সব কমপ্লিট। আর ওর ঠাম দেখো ওকে এখন রেডি করে দিচ্ছে। ওর ঠাম ওকে জুতোটা প্রত্যেকদিন পরিয়ে দেয়, কারণ ড্রেসটা আমি পরিয়ে দিই আর তারপর আমার আর সময় হয় না। ওর ঠাম এদিকে জুতো পরাতে থাকে আর এইদিকে আমি রেডি হতে থাকি, এইভাবেই আর কি তাড়াহুড়ো করে ওকে নিয়ে বেরিয়ে যায়। তো এই যে দেখো জুতো পরছে আর কত বায়না করছে, কত গল্প করছে, আর শয়তানি তো ওর আছেই সব সময়কার জন্য।
আমি আমি
কালকে করবো। এই দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি। আর এখন আমি সোনাকে মাথা আঁচড়ে দেবো, একটু টিপটা পরিয়ে দেবো, তাহলে আমার সোনাটাও রেডি হয়ে যাবে। ও দেখো আমাকে কি সুন্দর আদর করছে। তোমাদের বেবিরা আদর করে তোমাদের? আমার সোনা বেবি আমার সব কথা শোনে, তাই না বলো? যা যা বলি ও তাই তাই শোনে। শোনো মা, কোলে নেবো, ঠিক আছে। মাথাটা আঁচড়ে দিলাম, এবার ক্রিম মাখিয়ে দেবো।
আমি
ও শুধু ক্রিম মাখার সময় একটু বায়না করে যে আমি ক্রিম নে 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 নে, দাঁড়া আগে আমি মাখিয়ে দেবো তারপরে। এ বিয়ান ভাই স্কুলে যাবি? বন্ধুরা দেখছে, বন্ধুরা দেখছে। হ্যাঁ বন্ধুরা বলবে কি ব্যাড বয় হয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, বসো না।
মা, তোমার তোমার ক্রিমের উপর দিয়ে মাখলে কি হয়?
ক্রিমের উপর দিয়ে মাখলে মুখ থেকে যায়। এদিকে তাকাও, এদিকে বন্ধুদের দেখাও, বন্ধুদের দেখাও, দেখাও বন্ধুদের দেখাও, এই যে দেখাও।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে এগারোটা কুড়ি, আর এখন আমি কুট্টুসকে দিয়ে চলে আসলাম।
বন্ধুরা দেখো।
এখন যাচ্ছি ওপরে, আমাদের চাউমিনগুলো রোদ্রে দিতে হবে, যেগুলো করা হয়েছে আজকে সেইগুলো রোদ্রে দেওয়ার জন্যই আমি যাচ্ছি। তো চলো পরে আবার কথা হবে। চলো তোমাদের একটু দেখাই চাউমিনগুলো। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো চাউমিন, এইগুলো হচ্ছে যে বাবা লাইন লাইন করে সাজাবে, লাঠিমাল করবে। এই দেখো এইরকম। আর এই দেখো নিচে সব পড়ে আছে, এই জন্য বস্তা পাতা আছে যাতে নোংরা না হয় সেই কারণে। চলো এবার এগুলো নিয়ে রোদ্রে দিয়ে আসি। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে দুপুর আড়াইটা, আর এখন আমি কুট্টুসকে ভাত খাওয়াচ্ছি। এই দেখো কুট্টুস তোমাদের দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে বেগুনি, ঠিক আছে নাও। আর ভাত প্রায় খাওয়ানো হয়েই গেছে, এখন মনে পড়লো তোমাদের সাথে তো শেয়ার করা হলো না। তো আজকে ডাল সেদ্ধ নিয়েছি আর বেগুন ভাজা। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো সেই কারণে ওর জন্য একটু মটর ডাল সেদ্ধ রেখেছিলাম, সেই ডালটা দিয়ে ভাত খাইয়ে দিলাম। আর ও কিন্তু বেগুন ভাজা, বেগুনিটা খুব ভালো খায়। শুধু বেগুনি না, বেগুনি আমি দেখেছি পেঁয়াজি বলো বেগুনি বলো, মানে বেসনের যে কোনো বড়াটা ও খুব ভালো খায়। তো সেই কারণে ওর ঠাম ওকে ভেজে দিল, ও খাচ্ছে। আমাদের জন্যও ভেজেছে, কিন্তু ওকে আগে ভেজে দিল লঙ্কা ছাড়া, ও সেটাই খাচ্ছে। বাবা বলো বন্ধুদের বলো, ভালো লাগছে সোনা খেতে? খুব টেস্ট তাই? খাও তো একটু, দেখাও তো।
তাহলে বন্ধুরা চলো, এই যেটুকু খাওয়া বাকি আছে, এই যে এইটুকু বাকি আছে, ওকে খাইয়ে নি, পরে আবার
আমি ফোন দেখবো।
কথা হবে। দেখেছো তোকে বায়না করে করে খাওয়াতে হয়।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকাল চারটে দশ।
চলো
তো এখন অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। আর এখন কিন্তু আমি কুট্টুসকে ঘুম পাড়িয়েছি। কুট্টুসকে ঘুম পাড়িয়ে তারপরে ক্যামেরা অন করলাম। ও এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, ঘুম আর আসে না ও সহজে। তো যাই হোক, ফাইনালি এখন ঘুমিয়েছে। তো তারপরে আমি ক্যামেরাটা অন করলাম, যে অনেকক্ষণ ধরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না সেই কারণে। তো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকাল ওই দেখো পৌনে ছটা, সন্ধ্যা আর কি, বিকাল বলে ফেললাম ভুলে। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে রান্নাঘরে কিছু কাজ ছিল, বাসন মাজা হয়ে গেছিলো দুপুরবেলা, কিন্তু বেসিনটা পরিষ্কার করেছিলাম না, তো সেই কারণে বেসিনটা পরিষ্কার করে আসলাম। আর এই দেখো বিছানাটা তুলতে হবে, কুট্টু সেই মাত্র ঘুম থেকে উঠলো, আমি তো অনেকক্ষণ আগে উঠেছি, আর আমার সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। তারপরে যে একটু খাটে বসলাম, আর এখন যাব দিদিভাইদের বাড়িতে। তো আমি আর কুট্টুস দুজনাই যাব। কেন যাব, কি করতে যাব, তোমরা গেলেই দেখতে পাবে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে, বুঝতে পারবে যে কেন যাবে, ভালোর জন্যই যাব। তো চলো পরে আবার দেখা হচ্ছে, রেডি হয়ে নি টুক করে।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি দিদিভাইদের বাড়িতে। আর দেখো কেন এসেছি, এই দেখো ভেজিটেবিল চপ বানাচ্ছে, তো সেই কারণেই এসেছি। আরও একটা কারণ ছিল, তার জন্যই এসেছি। দুটো কাজে এসেছি, দুটো কাজই ভালো মতো মিটে গেছে। আর এই দেখো ভেজিটেবিল চপ বাড়িতে বানিয়েছে, দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো এইগুলো বাড়িতে বানিয়ে টুকটাক মাঝে মাঝে খেলে ভালোই লাগে। শীতের দিনে তো অনেক রকম সবজি পাওয়াও যায়, করতেও কিন্তু সুবিধা হয়। হ্যাঁ, একটু খাটনি হয় যে এটা করো ওটা করো, তো খেতে দারুণ লাগে। এখন সময় হয়েছে সন্ধ্যা সাড়ে সাতটা মতো। তো চলে এসেছি বাড়িতে। আর এই যে কুট্টুসের খাবার, ও খাবে কমপ্ল্যান, তো সেটাই ওকে গুলে দিচ্ছি দুধে। আর দুধটা বেশ গরম আছে, একটু ঠান্ডা করে নিতে হবে। আর ওইদিকে চা বসিয়েছি, চাটাও ছেঁকে নিতে হবে। চা হয়ে গেছে, দুজনার চা করেছি, মার আর হাজবেন্ডের। তো দুজনাকেই দেবো, মাকে একটু পরে। আর তার আবার মুড়ি লাগবে দেখো।
এই যে বন্ধুরা, এই যে চা নিয়ে এখন যাচ্ছি, তার হাতের মধ্যে দিয়ে আসতে হবে চা। তাই না? এই যে দেখো কাজ করছে।
চলো এবার কুট্টুসের খাবারটা দেবো, কুট্টুসকে খাবারটা খাইয়ে দেবো, তারপরে একটা জায়গায় যাব।
সবারই সন্ধ্যাবেলা টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখো কুট্টুস আর ওর বাবা বিছানায় বসে আছে। কুট্টুস বই পড়ছে, মানে ওর বাবা পড়িয়ে দিচ্ছে, বলে বলে দিচ্ছে, ও লিখছে। স্কুলের হোমওয়ার্ক আছে দুটো খাতায়, আর এমনি বাড়িতেও তো টুকটাক লেখানো লাগে, তো সেইগুলোই আর কি লেখানো হচ্ছে। এখন স্কুলের হোমওয়ার্কটা আগে করিয়ে নেওয়া হচ্ছে। কুট্টুস এদিকে লিখুক, আর এদিকে তোমাদের প্রত্যেক দিনের বলা কথাগুলো আরও একবার বলে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন বাজে রাত্রি দশটা। এই যে বাবা দোকান থেকে ডিম নিয়ে আসলো কালকে রান্নার জন্য। আর এখন আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়াও করব। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।